আজকে শুক্রবার, আজকেও মেঘলা দিন ছিল। আজকের আয়োজনে ছিল চিকেন ঝাল রোস্ট আর হচ্ছে পোলাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, সব সময়ের মতো রান্না করছি, ব্যতিক্রম কিছু না। অনেক আপুরে জিজ্ঞেস করেছে যে আপু আপনার পেজে পলিসি ইস্যুটা কতদিন ছিল? আপু আমি পেজ খুলেছি প্রায় 1 বছর হবে, 1 বছরের বেশি হবে। তো আমার 6 থেকে 7 মান্থ পেজটা অফ ছিল, আমি কোনো কাজই করিনি তখন পেজে। তারপর যখন আমি আবার কাজ করা শুরু করেছি তখন চেক করে দেখছি যে এখানে পলিসি ইস্যু দিয়ে দিয়েছে। প্রায় 6 থেকে 7 মান্থ তো হবে এই পলিসি ইস্যুটা ছিল। অনেক ট্রাই করেছি কিন্তু কোনোই কাজ হচ্ছিল না। আমি সব আমার কন্টেন্ট ডিলিট করে দিয়েছিলাম, কারণ আমি ফার্স্টে মিউজিক অ্যাড করেছিলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আপনারা যারা মিউজিক অ্যাড করেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে মিউজিকটা অ্যাড না করাই ভালো। ফার্স্টে আমি বুঝিনি, আর বুঝলেও মানে প্রথম প্রথম ভয়েস দিতে সবারই আনইজি লাগে। যদি আপনি একবার দিয়ে দেন তাহলে আপনার এটা সহজ হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। আমার বড় আপুর তারও পেজ আছে, সে আমাকে বলেছিল যে ভয়েস দাও ভয়েস দাও, কিন্তু আমি দিইনি, আনইজি লাগতো। তারপর যে যখন কন্টেন্টগুলো ডিলিট করে দিলাম তখন আমি ভয়েস দিয়ে ভিডিও দেওয়া শুরু করেছি। আসলে আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, বেশি কিছু তো জানি না, যতটুকু ধারণা হয়েছে এতদিনে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর যেসব আপুরা অ্যাডস অন রিলস নিয়ে কাজ করছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রিলসে কখনো মিউজিক অ্যাড করা যাবে না। আপনারা যদি সেট আপ পেতে চান তাহলে অবশ্যই রিলসে মিউজিক অ্যাড করবেন না। যদি আপনারা মেটা থেকেও মিউজিক নিয়ে থাকেন তবুও ওটা রিলসে অ্যাড করা যাবে না। একবার রিলসে যদি মিউজিক অ্যাড করা থাকে তাহলে আপনার সেট আপ পেতে তো অনেক দেরি হবে। আর তাই চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করার। অ্যাডস অন রিলস সেট পেতে হলে একদিনে 3 থেকে 4টা ভিডিও অবশ্যই দিতে হবে। অনেক কথাই শেয়ার করেছি আজকে, জানি না কতটুকু ঠিক বলেছি বা বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।